বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি মুদি দোকানের ডেকোরেশন নিয়ে আসছি। এই কাজটি করেছি আমি 16 মিলি মেলামাইন বোর্ড দিয়ে। সামনের মুখগুলা এসএস ব্যবহার করেছি, 16 মিলি এসএস। দোকানটার সাইজ হচ্ছে 12 feet by 10 feet, 10 feet by 12 feet দোকানটার সাইজ। সম্পূর্ণ শোকেসগুলো আমি করেছি সিঙ্গেল সিঙ্গেল, কারণ অনেকে পুরো একটি শোকেস তৈরি করে, তখন ওই ক্ষেত্রে দেখা গেছে এগুলো বার করতে বা ভিতরে নিতে অনেক প্রবলেম হয়। তার জন্য আমি এই শোকেসগুলো সম্পূর্ণ আলাদা আলাদা করেছি। তারপর দোকান নিয়ে নিয়ে সেট আপ দেওয়া হয়েছে। এই কাজগুলো সম্পূর্ণ আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প টাকায় আমি এই কাজটি করে দিয়েছি। এই কাজটি আমি কি কি বোর্ড দিয়ে এবং কি অ্যাক্সেসরিজ দিয়ে কাজগুলো করেছি যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি এই কাজটা করতে। আমরা এগুলো সম্পূর্ণ দোকানে কারখানাতে থেকে এগুলো তৈরি করে নিয়ে দোকানে সেট আপ দেওয়া হয়। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে। আমরা সব রকম দোকানের ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। এ হচ্ছে শোকেসগুলো তৈরি করছি আমরা আমাদের কারখানা থেকে। এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা বানানো হচ্ছে। বোর্ডগুলো হচ্ছে মেলামাইন বোর্ড। সামনে মুখগুলো এসএস ব্যবহার করেছি, পিছনে 3 mm PVC board দেওয়া হয়েছে। এ হচ্ছে দোকানটা। এর ভিতর আস্তে আস্তে সম্পূর্ণ মালগুলো সেট আপ দেওয়া হবে। এগুলা স্ক্রু দিয়ে আটকানো হচ্ছে।